নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। গরমকালে শেষ পাতে একটু chutney না হলে খাওয়াটাই যেন সম্পূর্ণ হয় না। আর এখন বাজারে খুব ভালো কাঁচা আমও পাওয়া যাচ্ছে, তাই সেই আম দিয়েই আজকে তৈরি করে ফেললাম একদম অনুষ্ঠান বাড়ির মতো চাটনির রেসিপিটা। এই chutney বেশি করে তৈরি করে আপনারা যদি ফ্রিজে রেখে দেন ছ সাত দিন পর্যন্ত খুব ভালোভাবে থেকে যাবে। তাই চলুন আর সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে দারুণ টেস্টি kacha amer chutney তৈরি করব, যেটা গরমকালে শেষ পাতে না হলে কারোর খেতে ভালো লাগে না। সেজন্য একটা কড়াইয়ের মধ্যে আমি এক গ্লাস পরিমাণ জল দিয়ে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কাঁচা আম। আমি এখানে চারটে কাঁচা আম নিয়েছি, লম্বা লম্বা স্লাইস করে কেটে নিয়েছি। আমগুলো দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দু তিন মিনিট আমগুলো সেদ্ধ করে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে আমগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকা তুলে নিলাম। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এই জল থেকে আমগুলো তুলে নিচ্ছি। এর থেকে বেশি কিন্তু আর সেদ্ধ করার দরকার নেই, কেননা এটা রান্না হওয়ার সময় আর একটু সেদ্ধ হবে আর গলে গেলে কিন্তু ভালো লাগবে না। তাই এই পর্যায়েই আমি আমগুলোকে জল থেকে তুলে আলাদা করে রেখে দিচ্ছি আর তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। জলের থেকে আমগুলোকে তুলে নিয়ে আলাদা রেখে দিয়েছি, তবে এই জলটা কিন্তু ফেলা যাবে না। এই জলটা দিয়েই আমি শিরাটা তৈরি করে নেব। সেজন্য এখানে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ চিনি। আমটা কতটা টক সেই অনুযায়ী কিন্তু চিনির পরিমাণটা কম বা বেশি আপনারা করে নেবেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলের সাথে চিনিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটা একদম কমে রেখে, মানে কম কম আঁচে এই শিরাটা আমি তৈরি করে নেব। আর এই শিরাটা কিন্তু খুব বেশি ঘন শিরা হবে না। যাই হোক, এটাকে আমি এইভাবেই রেখে দিচ্ছি। আর পাশের ওভেনে একটা প্যান গরম করে ফিরে আসছি। একদিকের ওভেনে চাটনির জন্য রসটা তৈরি হচ্ছে, আর আরেকদিকের ওভেনে আমি একটা প্যান বসিয়ে গরম করে নিয়েছি, কেননা এর মধ্যে আমি একটা মশলা তৈরি করব। সেজন্য দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ মৌরি, ছোটো চামচের এক চামচ দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, আর এর সাথে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। ফ্লেমটা একদম কমে রেখে এই মশলাটা ড্রাই রোস্ট করে নেব। আর এই যে মশলাটা আমি তৈরি করছি সেটা ডিপেন্ড করবে আপনারা কতটা আম নিয়েছেন, মানে কতটা chutney বানাচ্ছেন তার ওপর। আমি যেহেতু চাটনিটা একটু কম বানাচ্ছি তাই মশলাটাও কিন্তু কমই নিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণ তৈরি করেন তাহলে কিন্তু সব কিছু এই যে মশলা যা দিলাম এর পরিমাণ বাড়িয়ে দেবেন। ফ্লেমটাকে একদম কমে রেখে মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটা ড্রাই রোস্ট করে নিয়েছি। এর থেকে এখন খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর এই মশলাটাকে নামিয়ে রেখে দিচ্ছি। ঠান্ডা হলে গুঁড়ো করে নেব, তবে একদম পাউডার ফর্ম করার দরকার নেই, একটু দানা দানা থাকলেই কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে। মশলাটাকে নামিয়ে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। এবার একটা কড়াইয়ের মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো সর্ষে, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। কালো সর্ষের জায়গায় অনেকে কিন্তু এখানে পাঁচ ফোড়নও দেয়, তো আপনারা চাইলে সেটাও দিতে পারেন। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার অপরদিকে যে রসটা তৈরি করছিলাম সেটা এর মধ্যে ঢেলে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চিমটি নুন। আম সেদ্ধ করার সময় সামান্য একটু নুন দিয়েছিলাম, আর এখানেও কিন্তু এক চিমটি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনির রস বা শিরা যেটাই বলেন সেটা কিন্তু দেখুন ভালো করে ফুটে উঠেছে। এবার এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা আমের টুকরোগুলো দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই চাটনিটা বেশি করে তৈরি করে আপনারা কিন্তু সাত আট দিন পর্যন্ত ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারেন। সেদ্ধ করা আমগুলোকে দিয়েও রসের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে তিন চার মিনিট সময় নিয়ে ভালো করে ফুটিয়ে নেব, যাতে আমের মধ্যে মিষ্টিটা খুব ভালো মতো ঢুকে যায়। মিনিট দুয়েক আবারও রান্নাটা হয়ে গেছে। এবার এর মধ্যে ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভাজা মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটা ওই একই রেখে মিনিট খানেক আবারও রান্নাটা করে নিচ্ছি। মিনিট খানেক আবারও রান্নাটা করে নিয়েছি। দারুণ লোভনীয় kacha amer chutney কিন্তু এবার একদম রেডি। এর থেকে বেশি আর ঘন করার দরকার নেই, কেননা এটা ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। তাই গ্যাসটা এখানেই বন্ধ করে দিলাম আর এটাকে এবার নামিয়ে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই chatni recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। কাঁচা আম দিয়ে আর স্পেশাল মশলা দিয়ে এই চাটনিটা তৈরি করে কিন্তু ছ সাত দিন আপনারা ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারেন। আর এর টেস্ট কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতো হবে, সেটা একবার ট্রাই করলেই আপনারা বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।